প্রতিদিনের মতো আজকেও বাজারে যাওয়া, বাজারে যেয়ে বাজার করা, কি কি বাজার করলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করবো আজকে। বউ ফোন দিয়ে বলছে কাঁচা তরকারি নিয়ে আসার জন্য, বউয়ের হুকুম মানতেই হবে, কিছু করার নেই। পরবর্তীতে একটা দোকানে যেয়ে দেখি ঘাটকল, ঘাটকলগুলো অনেক সুন্দর লাগতেছিল। পরে আমার সাথে এক ভাই ছিল, ভাই বলতেছে ভাই নেন, যদি নেন তাহলে আমিও দুই আটি নিব। পরে ও আর কি দুই আটি নিল, আমার দিল এক আটি, পরে তিন আটি একসাথে প্যাকেট করলো। পরে বাইরে বললাম না তিন আটি একসাথে করেন না, আলাদা করে এক আটি আমাকে দিয়েন, কারণ ও তো ওর বাসায় নিয়ে যাবে, আমি আমার বাসায় নিয়ে যাবো। যাই হোক, সেই কথা যে কথা সেই কাজ, ও ওখান থেকে এক আটি আমাকে দিয়ে দিল। পরে ওখান থেকে ঘুরে ফিরে আরেকটা দোকানে গেলাম। আরেকটা দোকানে যেয়ে দেখি যে লেবু, লেবুগুলো অনেক সুন্দর লাগতেছিল, দামও কম ছিল, কারণ আজকে লেবু এক হালি বিশ টাকা। তো আমি ছয়টা নিয়ে নিলাম, ছয়টা নিয়ে ওরে পঁয়ত্রিশ টাকা দিলাম। দেওয়ার পরে আর কি ওখান থেকে বললাম ভাই উচ্ছে কত করে? উচ্ছেগুলো অনেকগুলো সুন্দর লাগতেছিল, উচ্ছে এগুলো দেখি অনেক সুন্দর উচ্ছে, তার জন্য উচ্ছেগুলো নিয়ে নিলাম, যেটা বলে করেলা, কেউ উচ্ছে বলে কেউ করেলা বলে, এক এক দেশে এক এক নাম। পরে বাসায় গিয়ে উচ্ছেগুলো নিচ্ছি, অনেকগুলো সুন্দর সুন্দর উচ্ছে ছিল। পরে আর কি উচ্ছে টুচ্ছে নেওয়ার পরে ওখান থেকে বেরোনোর জন্য আর এক দোকানে গেলাম। আর এক দোকানে যেয়ে ভাবছি কি নেবো, ওখান থেকে কিছু নিলাম না। পরে আর কি একটা দোকানে গেলাম, যে এদিকে দিয়ে ভালো সুন্দর কাঁচকলা আছে, কাঁচকলার দামও তো অনেক, পঞ্চাশ টাকা কেজি। পরে ভাইটাকে বললাম যে ভাই কম টম করে একটু দেন তিন চারটা, আমার যেহেতু ছোট সংসার, ছোট সংসারটা বেশি লাগবে না, তিন চারটা দিলেই যথেষ্ট। পরে ওখান থেকে চলে গেলাম কবুতরের খাবারের দোকানে, যেহেতু কবুতরের তারে খাবার কিনতে হবে, খাবার শেষ হয়ে গেছে। পরে ওখানে যে ভাইটারে বললাম যে আগের দিন মিক্সার দিয়েছেন, মিক্সারটা একদমই ভালো ছিল না, মিক্সারে শুধু গম আর গম, মিক্সারটা থাকবে একটু ভালো আকারের। পরবর্তীতে ওখান থেকে বেরোয় এসে বা রাস্তা দিয়ে যাওয়ার সময় ভাইটারে বললাম যে বাজারে কি করে করবা, বাজারের যে দাম, দামের ঠেলায় তো বাজার করাই যায় না, কারণ বাজারে এত পরিমাণ দাম। পরে যাই হোক, মেয়ের জন্য তো কিছু নিতে হবে, প্রতিদিনের রুলস, মেয়ের জন্য খাবার নিতে হবে, না নিয়ে গেলে বাসায় তো অবস্থা খারাপ, বাসায় গেলেই বাবা খাবার দাও, হাম দাও। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।